সামনের বাইকের ভাইকে দেখে খুব ভালো লাগতেছে। উনি বোধহয় ট্রাভেল বা ট্যুরিস্ট ট্রাভেলার হবে এবং ব্লগিংও হয়তো বা করে থাকে, কারণ মাথার উপরে ভালো সেট আপ টেট আপ দেখা যাচ্ছে। পুরো বাইকটা একটা সুন্দরভাবে সেট আপ রেডি পুরো একদম। মাথায়ও হেলমেটে ক্যামেরার ই লাগানো আছে, মাউন্ট, দুই পাশে দুইটা ব্যাগ, মানে খুব সুন্দরভাবে কিন্তু উনি বাইকটাকে ই করছে। ট্রাভেলার হইতে পারে, Motovlogger বা ট্রাভেলার। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি কি মোটো ট্রাভেলার নাকি? হ্যাঁ, ব্লগও করেন?
হ্যাঁ, না, ব্লগ ওভাবে করি আর কি, কিন্তু পাবলিক করি না, জাস্ট নিজের জন্য।
ব্লগ করেন নাকি? পাবলিক করেন না? আচ্ছা,
করি, পরবর্তী স্মৃতি হিসাবে কাজে লাগবে।
মানে আর্কাইভ করে রেখে দেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপলোড করে ইউটিউবেও দেই, কিন্তু এটা অনলি করে রেখে দিই আর কি, এটা কাউকে দেখাই না।
ইউটিউব টিউটিউবে দেন না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। না, আপনার বাইকের গেট আপ সেট আপ দেখে আমার মনে হলো আর কি,
হ্যাঁ হ্যাঁ,
যাক ভালো লাগলো। আমিও টুকটাক ট্রাভেল করি।
আচ্ছা, আপনার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেল হচ্ছে Go With Ashik.
Go With Ashik.
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি ভাই?
আমার নাম আমিন।
আমিন ভাই,
হ্যাঁ, ফেসবুকে প্যাসিফিক মুসলিম নামে পাবেন।
প্যাসিফিক মুসলিম। ঠিক আছে, আমি নক দিব আপনাকে ইনশাল্লাহ, যদি একসাথে ট্যুর দেওয়া যায় দেব।
ও শিওর শিওর, আমি ক্যাম্পিং করি তো, ক্যাম্পিং হাইকিং গুলো করা হয়, এই কারণে আমি পাহাড়ে টাহাড়ে যাই বেশি, আশা করি মজা পাবো।
তাই? হ্যাঁ ইনশাল্লাহ। তো ভালো থাকবেন আমিন ভাই।
প্যাসিফিক মুসলিম আমিন। হ্যাঁ।
হ্যাঁ, আর Go With Ashik, আমি আপনাকে নক দিব। একজন মোটো ট্রাভেলারের সাথে পরিচয় হলাম, নাম হচ্ছে আমিন। দেখে খুব ভালো লাগলো। আসলে তার বাইকটা খুব সুন্দরভাবে সেট আপ করা, দেখে বোঝা যায় যে উনি একজন ট্রাভেলার, ট্যুর করে থাকেন। এবং ওনার সাথে কথা বলে যেটা বুঝলাম যে উনি বিভিন্ন পাহাড়ে মানে হাইকিং করেন, এটা একটা খুব দারুণ একটা ব্যাপার। এই তো ভাই আবার সামনে চলে গেছে আমার।
ওই যে আমিন ভাই সামনে চালাইতেছে, খুব ভালো লাগতেছে। আমিন ভাইয়ের রাইডিং স্কিলটা মনে হয় ভালো, যেহেতু না একজন বাইকারের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আমিন ভাইয়ের সাথে কথা বলে যতটুকু বুঝলাম, উনি অত্যন্ত মানে খুব গুড হিউম্যান বিং, এতটুকু অল্প পরিচয় যেটা বুঝলাম মনে হয়েছে তাই। এবং ভাইয়ের রাইডিং স্কিলটাও খুব ভালো, উনি খুব মানে ভদ্র এবং কি বলে এটাকে, জেন্টাল রাইডার, জেন্টালি বাইকটা রাইড করতেছেন, কোনো মানে যে টানাটানি হুড়াহুড়ি ওইরকম কোনো কিছু তার ভিতরে দেখলাম না। তো আমার কাছে ভালো লাগছে ভাইয়ের যে পিছনের যে ব্যাক সেট আপটা, এই সেট আপটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে আর কি। এখন যাচ্ছেন কোথায়? হ্যাঁ, তেজগাঁ। তাহলে তো আপনি ওই দিক দিয়ে গেলে ভালো হতো। হ্যাঁ,
র্যাঙ্কসের সঙ্গে কাজ করি।
র্যাঙ্কসের সাথে, র্যাঙ্কনের সাথে, বুঝতে পারছি। না তো আপনি ওই দিক দিয়ে তো যেতে পারতেন।
ওদিক দিয়ে জ্যাম দেখলাম,
আচ্ছা আচ্ছা, আপনার কি মানে প্রোপাইটরশিপ, সোল প্রোপাইটর?
আমিন ভাই চলে গেল। আমিন ভাইয়ের সাথে।